পিরোজপুর এবং ঝালকাঠি জেলার মাঝামাঝি অবস্থানে অবস্থিত আটঘর কুড়িয়ানার পেয়ারা বাগান। পোলাপান তো জারুমি জমাইতে হিজড়া বাড়া হরিয়ে হেইয়ের পর লইয়াই। আচ্ছা ভাই বুঝলাম মাইয়ে গো আছে হেরা লারাবে মোরা দেখমু, কিন্তু তোরা এই পিছনে বইয়া বোকাচোদার মতো লারালারি হরকা, তোকে লারালারি দেখবে কার বালের মাই।
Minuto para que esté en la casa.
D J Angelo. Conmigo andaba martillando.
অগ পিছনে হইছে মগ পিরোজপুরের পেয়ারা বাগান। এখন কন পেয়ারা অগ টাকরায় থুইয়ে কমে দেওয়া লাগে টুকন।
পুটকির মধ্যে ভরিয়ে দেবো একেবারে।
কোনার এই টেলিসেমাদের তামসাটা দেখেন, অরে দেখকে মনে হয় মাইয়েগুলারে পাশে পাইয়া সেক্স মাথায় উঠছে। এখন এই কামের কথায় পিরোজপুর এবং ঝালকাঠি জেলার মাঝামাঝি অবস্থানে অবস্থিত আটঘর কুড়িয়ানার পেয়ারা বাগান। এখানে নৌকায় নৌকায় পেয়ারা লইয়া বয় মগো এলাকার পেয়ারা চাষিরা, দেখতে ব্যাপাক সুন্দরই লাগে। দেখতে হুদো সুন্দর না, খাইতেও অনেক স্বাদ। এইখানের পেয়ারা বাগান দিয়ে আমি তাজা তাজা পেয়ারা টানিয়ে টানিয়ে হিরিয়ে হিরিয়ে খাবেন, কেউ মেরে মানা হরবে না। এই দৃশ্যগুলো উপভোগ করতে দেশ বিদেশ দিয়ে পর্যটক আয় মগো জেলায়। এত সুন্দর পেয়ারা বাগানটা হইছে মগো জেলার গর্ব, কিন্তু এখানে কামটা হয় কি, সাপরি পোলাপান গুলাই টলার একখান ভাড়া হরিয়া বিশাল বিশাল কয়েকখান সাউন্ড বক্স উড়ায়, উড়াইয়া নাসরিনের গান ছাড়িয়া হেরা ড্যান্স করে।
কি?
হুদা নাসরিনের গান ছাড়িয়ে ড্যান্স করে ক্ষান্ত হয় নাই, হেল লাগে আছে হেগো অশ্লীল অঙ্গভঙ্গি। এখানে ভদ্র কোনো ফ্যামিলির মাইয়েরা ঘুরতে গেলেও হেরা ইফটিজিং এর শিকার হবে, কারণ এক টলারে বইয়া আর এক টলারের মানুষের মেডেল ফিঙ্গার দেখায় এরা।
কি মানুষ রে বাবা, ছি।
এখানে ভরপুর ইফটিজিং চললেও হ্যাঁ দেখার কিন্তু কেউ নাই।
আহারে, কি কন?
পিরোজপুর এবং ঝালকাঠি এই দুই জেলার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে আছি, অতি শীঘ্রই এগো পাশায় গোপালগঞ্জের সিল মারিয়ে দেন, নাইলে কিন্তু এত সুন্দর পর্যটন কেন্দ্র অনেক বড় ক্ষতির সম্মুখীন হবে।
হুম, আমি অলরেডি খবর পেয়ে।